গাজরের লেয়ার সন্দেশ। উপকরণ: ছানা 3 কাপ, ডিম 1টি, কনডেন্সড মিল্ক 1 থেকে 3 কাপ, দারুচিনি গুঁড়া সামান্য, গাজর কুচি 3 কাপ, গুঁড়া দুধ আধা কাপ, কনডেন্সড মিল্ক 1 থেকে 3 কাপ, মাখন 2-3 টেবিল চামচ। এছাড়া লাগবে মাখন 2 টেবিল চামচ, ওভেন দেওয়ার জন্য আকার মতো 4 কোণ পাত্র। পদ্ধতি: গাজর কুচি গরম পানিতে সিদ্ধ করে পানিটা চেপে বের করে নিন। গুঁড়া দুধ, কনডেন্সড মিল্ক আর মাখন দিয়ে গাজর কুচি ভেজে নিন। বেশি ভাজবেন না, ভাজা হলে নামিয়ে ঠান্ডা করে নিন। ছানা, ডিম, দারুচিনি এবং কনডেন্সড মিল্ক একসঙ্গে বিটার দিয়ে 3 থেকে 4 মিনিট বিট করুন। 2 টেবিল চামচ মাখন ওভেন প্রুফ চারকোনা পাত্রে ব্রাশ করে নিন। অর্ধেক ছানা বাটিতে সামান্য করে দিন, তার উপরে গাজর সমান করে দিন। বাকি অর্ধেক ছানা উপরে দিয়ে দিন। 160 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 35 থেকে 40 মিনিট বেক করুন। বেকিং হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে নিজেকে পছন্দ মতো আকার করে পরিবেশন করুন মজাদার লেয়ার সন্দেশ।